Welcome everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? So welcome to a brand new ভ্লগে আসলাম, আর ভ্লগটা খুবই Funny হবে। আর আমার জন্য Funny কজ আমি যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন এই হয়তো আমার ক্যামেরাম্যান আগে দেখতেন, বাট ও খুব কষ্টে আছে, ছেঁকা খাইছে বেচারা।
কন্ট্রোল।
ছেঁকাটা আসলে খুবই খারাপ ভাবে খাইছে, কস আমি বলছি কি জন্য ছেঁকা খাইছে একটু বল। কোনো মেয়ে ছেঁকা দেয় নাই, ওকে একটা ওর ফোনে ছেঁকা দিয়ে দিয়েছে। ফোনটা একটু দেখাও, দর্শকদেরকে দেখাও। আচ্ছা আমরা সামনে নিয়ে কথা বলতেছি, এখানে খুব অকওয়ার্ড একটা সিচুয়েশন।
তোর এটা দেখা, আসলে ছেঁকা খোরদের চেহারা একটু দেখা। আমার তুই দিকে আয়, তুই একটু দিকে তাকা। হ্যাঁ, ছেঁকা খোরদের চেহারা এটা। আহা হা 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 গাইস, ছেঁকা এর থেকে বড় ছেঁকা আমাদের ছেলেদের জন্য আর কিছু না, মেয়েদের ছেঁকাও কম, এটার থেকে বড় ছেঁকা আর কিছুই হয় না। গাইস এখন এটা আমরা ঠিক করে যাবো। So let's go city, garden city. Okay, now going to garden city যাচ্ছি। আর আমি মাস্ক পরে আছি, সূর্যটা আসলে পিছনে, এই কারণে দেখা যাইতেছে না, একদম এখানে যে দেখা হচ্ছে, ঠিক আছে।
এমনি রাফি স্কুলে গেলে লিখবেন সমস্যা কি?
হ্যালো হ্যালো, Feni সব থেকে পপুলার একটা শপ। মারে দিছি গাইস, মারে দিছি কিন্তু এনে গাইস জিলানি ভাইয়ের ভিডিও।
ব্লক করেন।
হ্যাঁ আসলে আমি ব্লগের লাইভ আছি গাইস। এই উসুল এই চেহারা দেখে সবাই সাবস্ক্রাইব করে দেন। বড় বড় মানুষদের Videos কি বানাবেন ঠিক আছে রে?
হুম, অনেক কিছু বানাবো, বলা যাবে না।
এখানে কি বানাবেন? এটা আমাকে দিয়ে দাও, কত টাকা লাগবে তোমার? এটা আমাকে দিতে তোমার কত টাকা লাগবে?
লাখ টাকা বলে দিয়ে দিবেন।
সেল করবা? সেল
ए रहा नहीं जाता।
ভাই, এস সিরিজের দাম কত? S9 in কত বেতন যাবো? হ্যাঁ না না বেটা, আমার কাছে একটা আছে।
নিম্বু দিয়ে S9 S20 বেটা।
খুব শীঘ্রই নিচ্ছি এটা, সবাই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে বলে দেন না একটু,
সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করতে বলে দাও।
সাবস্ক্রাইব করি।
সাবস্ক্রাইব,
সাব
সাবস্ক্রাইব
তুই আর টে দিছিস নি, তুই আরে দিস কল।
কত লাগবে? এক সেকেন্ড ভাই, যেহেতু তুমি টাকা খুঁজছো, যা দিব তাতে সন্তুষ্ট হইতে হবে, ঠিক আছে?
আর দে নে দিলে আগে দি।
সাবস্ক্রাইব করতে গো, সাবস্ক্রাইব করতে বলো,
বেগুনা তেরি এই রে কেন সাবস্ক্রাইব করে দিবি?
সাবস্ক্রাইব করে দিও। রোজ এটাই হোক, আর রোস্ট করলে কিন্তু রোস্ট করিও না, ঠিক আছে না? নাহলে কাট কাট করে দিবে, ঠিক আছে না? আগে ভাইয়া শুনুন, আগে ভাইয়া আগে কোন রোস্ট করতেন না বেশি, ঠিক আছে না?
হ্যাঁ, না না, হ্যাঁ, খালি একটু হাত বুলাম।
ঠিক আছে না?
अबे साले।
আচ্ছা, সবগুলা রাইট, সবগুলা রাইট।
দুইটাই নিয়ে আসো ভাইয়ের জন্য। দুইটাই আপনার জন্য ছোট্ট একটি উপহার, এটাও আপনার। Thank you so much. আবার দেখা হবে নতুন কোনো প্রশ্নের সাথে। একটু আরো শক্ত হতে হবে ইনশাআল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ঠিক আছে?
সবাই লাইক করো। গাইস, দীর্ঘ অনেক বছরের সাধনার পরে এই দ্বিতীয় ভিডিওর মধ্যে আমি জিলানি ভাইয়ের ভিডিওতে দুইটা গিফট পাই গেছি। আসলে ফার্স্ট ভিডিওতে আমি খুব রোস্ট হয়েছিলাম, এবার ভিডিওতে পারছি, সব দুইটা আনসারই পারি গেছি। তো সবাই এই উপলক্ষে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, ঠিক আছে? বাই ভাই, কোথায় গেছো? কথা হয়েছে জিলানি ভাই আর রোস্ট করবো। গাইস, এই রোস্টের উসুল আর সাবস্ক্রাইব করে দাও। এবার রোস্ট হয়ে যাবো এই চ্যানেলে, ফার্স্টে একবার হয়েছিলাম। ভাই, নিজের কামানো জিনিস খাচ্ছি এখন আমরা, তাও জিলানি থেকে নেওয়া, জিলানি ভাই থেকে নেওয়া, সরি। তো গাইস, আজকের এই ব্লগটাই পর্যন্ত। সবাই যদি ভিডিওতে ফুল দেখে থাকো এন্ড যদি সবার কাছে একটু হাসি বা মজা লাগে, তো সবাই আমার ব্লগটা লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা, এই যে এটা লাল বাটনটা সবাই ক্লিক করে দিবা, ঠিক আছে? এন্ড এরকম ব্লগ আরো আসবে সামনে, জিলানি ভাইয়ের সাথে আসবে, অনেকের সাথে, এবং সেলিব্রিটির সাথে, সব Feni সেলিব্রিটির সাথে ব্লগ আসবে আমার ইনশাল্লাহ। তো সবাই সবাই কমেন্ট করো, নেক্সট কিছু চ্যালেঞ্জ দাও আমাকে, যাতে আমি করতে পারি ভিডিওটা। ভাই আল্লাহ হাফেজ, টাটা, নেক্সট টাইম দেখা হবে। Push the subscribe button and bye.